ঐতিহ্যবাহী বিরাট ইসলামিক জলসা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বগুড়া থেকে তানসের আলী মন্টুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। বগুড়া নন্দীগ্রাম ৮ নং ওয়ার্ড বেলঘরিয়া আজ পহেলা বৈশাখের বিরাট ইসলামিক জলসা ও দোয়া মাহফিলের আয়োজন করেছে বেলঘরিয়া চারগ্রাম দারুল উলুম মেফতাহুল হাফিজিয়া কওমি অনাবাসিক মহিলা মাদ্রাসা। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব আলহাজ শামসুর রহমান আকন্দ, সভাপতি অত্র মাদ্রাসা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আলহাজ মোশাররফ হোসেন, সাবেক সংসদ সদস্য, বগুড়া ৪। প্রধান বক্তা আলহাজ মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া। বিস্তারিত দেখুন ভিডিওতে।
দাঁড়াও। লিল্লাহি, কার জন্যে? কার জন্যে দাঁড়াও? কনিতিন মানে কি? কনিতিন শব্দের হচ্ছে আনুগত্য নিয়ে আল্লাহর জন্যে দাঁড়াও। আপনারা বলেন তো, যারা চেয়ারত বসে নামাজ পড়ে এদের মধ্যে কোনো আনুগত্য থাকে? নামাজে কিন্তু আনুগত্য আনতে হবে, বিশ্বাস করা লাগবে। আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আমি নামাজের মধ্যে দাঁড়াইছি আল্লাহকে দেখার জন্য। আল্লাহ যদি দেখা আমার সম্ভব না হয়, আল্লাহ আমাকে দেখতেছে, এই বিশ্বাস কলিজার মধ্যে আনতে হবে। তাহলে আপনি কার সামনে দাঁড়াচ্ছেন? তাহলে আল্লাহর সামনে যদি চেয়ারের দিকে হেলান দিয়ে বসে থাকেন, এটা আনুগত্য হচ্ছে? কতটা আনুগত্য হচ্ছে? একটা লোক যদি খাট দিক করে সাইন করে মসজিদে নিয়ে আসে, লোকটা হাঁটা পারে না, হাঁটা পারে না, খাট দিক করে শান করে মসজিদে আনছে, লোকটা জামাতে নামাজ পড়বে, তখন তাকে তৃতীয় কাতারে বা চতুর্থ কাতারে শুয়ে দেওয়া লাগবে, যে বসেই থাকা পারে না, খাড়া হওয়া পারে না, এই লোকটা শুয়ে থেকে ইশারা।